আসসালামু আলাইকুম, আমি জালাল হোসেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Laravel Bangla tutorial সিরিজের 10 নম্বর পর্বে। আজকে আমরা শিখব Laravel এর খুবই গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল একটি ফিচার RouteModelBinding. আজ আমরা শিখব implicit model binding, explicit model binding এবং কাস্টম কি বিন্ডিং। তো চলুন শুরু করি। তো আমরা এখন দেখব ইমপ্লিসিট মডেল বিন্ডিং কিভাবে করতে হয়। তো প্রথমে আমরা PHP artisan serve লিখে আমাদের প্রজেক্টটি রান করে নেই। এবার দেখুন আমরা শোর ভিতরে মডেল বিন্ড করব। তো মডেল বিন্ডিং করার জন্য এখানে আপনার স্টুডেন্ট মডেলটাকে কল করতে হবে এবং স্টুডেন্ট নামে একটা প্যারামিটার দিতে হবে। সবসময় খেয়াল রাখবেন যে মডেলের সাথে যেন আপনার বিন্ডিং প্যারামিটার এক হয়, তা নাহলে কিন্তু এটা কাজ করবে না। আর আমরা আমাদের এই কোয়েরিটাকে কমেন্ট করে রাখলাম। এই আমাদের মডেল বিন্ডিং করা হয়ে গেল। আমরা শোর ক্ষেত্রেই করলাম, আপনারা অন্যগুলোর ক্ষেত্রেও করে দেখবেন। স্টুডেন্ট সবসময়, আমি আবারও বল, সবসময় খেয়াল রাখবেন আপনার মডেল এবং মডেলের যে বিন্ডিংয়ের যে প্যারামিটার যেন সবসময় এক থাকে। এবার আসুন আমরা একটা রাউট লিখি, রাউট গেট স্টুডেন্টস। এবার আমরা এখানে বিন্ডিংয়ের ক্ষেত্রে যে প্যারামিটারটা দিয়েছিলাম সেই প্যারামিটারটা দিয়ে দিই স্টুডেন্ট। এবার আসুন এখানে আমরা আমাদের কন্ট্রোলারটা দিয়ে দেই, স্টুডেন্ট কন্ট্রোলার, রাউটের নাম দিয়ে দিই স্টুডেন্ট কন্ট্রোলার, মেথড দিয়ে দিই শো, আর নেম দিয়ে দিই স্টুডেন্টস, স্টুডেন্টস ডট শো। এখানে একটু ভুল গেছিল, সেটা ঠিক করে দিলাম। তো এখন আমরা কন্ট্রোলারে আসি, দেখেন আমাদের এই প্যারামিটারটাই হচ্ছে আমরা আমাদের রাউটের প্যারামিটার হিসাবে ব্যবহার করছি। এইটার মাধ্যমে আপনার সকল এই স্টুডেন্ট যে প্যারামিটারটা দিছি রাউট বিল্ডিংয়ের ভিতরে স্টুডেন্টটা সমস্ত ডাটা লোড করে আপনার মডেল থেকে, যত ইনস্ট্যান্ট আছে সবগুলোই লোড করে নেয়। তো এই কারণে আমাদের আলাদা করে আর রাউটে প্যারামিটার দেওয়া লাগে না, জাস্ট বা বিন্ডিংয়ের প্যারামিটারটা দিলেই হয়। তো আমরা চলুন আমাদের ব্রাউজারটা রিলোড করি। তো এখন আমরা স্টুডেন্টে ক্লিক করি, স্টুডেন্টে ক্লিক করি, এরপরে এখান থেকে আমরা আমাদের ভিউ বাটনে ক্লিক করি। এখানে যে কোনো একটা ক্লিক করলে দেখেন আমাদের আগের মতো করে ডাটা দেখাবে। আর দেখেন আমাদের ডাটা চলে আসছে। তো আমরা এখানে কি দেখলাম যে আমাদের জাস্ট মডেলটাকে আমরা আমাদের মেথডে বিন্ড করে দিলাম, এক্সট্রা যে কুয়েরি কোড সেটা মুছে দিলাম, আর তার মাধ্যমে আমরা সমস্ত ডাটা দেখতে পাই। তার মানে আমাদের কোডটা আরও রিডেবল হচ্ছে, সুন্দর হচ্ছে এবং আমাদের কাজ কমে যাচ্ছে। যেটা আমরা আইডি প্যারামিটার দিলে সেখানে আমাদের আইডি প্যারামিটার সবখানে ডিক্লেয়ার করতে হতো, রাউটে, কন্ট্রোলারে, সবখানেই। তারপরে হচ্ছে আমাদের এই ডাটা। কিন্তু এখন আমরা যখন মডেল বিল্ডিং করছি এই ক্ষেত্রে আমাদের জাস্ট মডেল আর মডেলের একটা প্যারামিটার আমরা এখানে অ্যাড করে দিছি, আর ওই প্যারামিটার ধরে আমরা আমাদের রাউটে প্যারামিটারটা বিন্ডিংয়ের যে ভ্যালু ভেরিয়েবলটা সেইটাই ব্যবহার করছি, আর এইটার মাধ্যমে আমরা খুব সহজেই আমরা আমাদের ডাটাগুলো দেখাতে পারছি। আর মডেল বিল্ডিং ব্যবহার করলে আপনার কষ্ট মানে আপনার কোড অনেকটা কমে যায় এবং দেখতে সুন্দর হয়। এবার আমরা চলুন আরও ভালোভাবে দেখি মডেল বিল্ডিং একবারে কিভাবে আমরা আমাদের মেথডে অ্যাড করতে পারি। তো চলুন তৈরি করি PHP artisan make model category dash MCR। এখানে এম হচ্ছে হলো মাইগ্রেশন, মানে আপনার টেবিল তৈরি করবে, সিতে কন্ট্রোলার, আর এ রিসোর্স, মানে কন্ট্রোলার রিসোর্স তৈরি করবে। তো আমরা ইন্টার প্রেস করি, দেখুন আমাদের মডেল, টেবিল এবং কন্ট্রোলার তিনটাই একবারে তৈরি হয়ে গেছে। এই যে আমাদের ফোল্ডারেও দেখেন একবারে তৈরি হয়ে গেছে। দেখেন এই যে আমাদের কন্ট্রোলার, এই যে মডেল, এই যে সব ক্যাটাগরি নামে একদম নেমিং কনভেনশন সহ সেট করে দিছে। দেখেন এবার আমরা কন্ট্রোলারে ক্লিক করি, দেখেন শোতে আমাদের অলরেডি মডেল বিল্ডিং করছে, এডিটে করছে, আপডেটে করছে, ডিস্ট্রয় করে দিছে। তো আমরা যদি এই কমান্ড দিয়ে PHP artisan make model category MCR লিখি, তাহলে আমাদের অটোমেটিক্যালি কন্ট্রোলারে মডেল বিল্ডিং হয়ে যাবে, যেটা আমরা এখানে হাতে লিখছি স্টুডেন্টে। তো এইভাবে আপনারা Laravel এর ডিফল্ট বা ইমপ্লিসিট মডেল বিল্ডিং করে আপনারা বিভিন্ন মেথড বা ফাংশনে কাজ করে দেখবেন যে কিভাবে এইটা আসলে কাজ হচ্ছে। বারবার বারবার প্র্যাকটিস করলে আপনার ধারণা আরও পরিষ্কার হবে। এবার আসুন আমরা এক্সপ্লিসিট মডেল বিল্ডিং দেখব। এক্সপ্লিসিট মডেল বিল্ডিং হলো যে আমরা ম্যানুয়ালি আমাদের মডেল বিল্ডিংয়ের ভেরিয়েবল সেট করতে পারি। তো তার জন্য আমরা আমাদের app.service.provider গিয়ে আমরা app.service.provider এই যে app.service.provider এই যে আপনার প্রোভাইডার ফোল্ডারের ভিতরে এই যে app.service.provider নামে একটা PHP, তো আমরা app.php-তে ক্লিক করে এইখানে আমরা লিখি, এইখানে আমাদের যে মডেলটা বা RouteModelBinding নিয়ে কাজ করব সেইটা কোডটা আমাদের এইখানেই লিখতে হবে। তো রাউট আমরা লিখি রাউট সাপোর্ট ফ্যাসাদে ক্লিক করে দেই, মডেল আমরা এখানে একটা আমাদের মতো যে আপনার বিন্ডিংয়ের যে ভেরিয়েবলটা দিব সেটা আমরা এখানে ফিক্স করলাম স্টুডেন্ট পুরো দিলাম না। এবার এখানে জাস্ট আমাদের মডেলটা দিয়ে দেই স্টুডেন্ট ক্লাস। আমি আগের ইমপ্লিসিটির ক্ষেত্রে বলেছি, ইমপ্লিসিট বিল্ডিংয়ের ক্ষেত্রে বলেছি মডেল এবং মডেলের ভেরিয়েবলের নাম এক হতে হবে, কিন্তু এক্সপ্লিসিটের ক্ষেত্রে আপনার মডেল ঠিক থাকবে, আপনি আপনার ভেরিয়েবল আপনার মতো কাস্টমাইজ করে বসিয়ে দিতে পারেন, আর সেটা ধরে আপনি কন্ট্রোলারে কাজ করবেন। তো এটা হচ্ছে মূলত এক্সপ্লিসিট এবং ইমপ্লিসিটের ভিতরে পার্থক্য। তো আমরা স্টুডেন্ট কন্ট্রোলারে আসি। এবার এখানে যেহেতু আমাদের মডেল বিল্ডিং করা আছে, জাস্ট আমরা এখানে ভেরিয়েবলের নামটা চেঞ্জ করে দিই শোতে, বিল্ডিংয়ের ভেরিয়েবলের নামটা স্টুডেন্টকে আমরা S2 করে দেই এবং কম্প্যাক্টের ভিতরেও S2 দিয়ে দেই। আর web.php-তে গিয়ে আমরা স্টুডেন্টের পরে যে প্যারামিটার আছে এইটাকে S2 করে দেই। তো আপনার এইটা হচ্ছে আপনার এক্সপ্লিসিটের কাজ। আপনি ইচ্ছা মতো আপনার মডেলের বিন্ডিংয়ের ক্ষেত্রে বিন্ডিংয়ের প্যারামিটারের নাম আমি আপনার মতো কাস্টমাইজ করে দিতে পারেন। আবার আমরা শোর ভিউ পেজেও আমাদের ভেরিয়েবলটা দিয়ে দেই STU, কারণ যেহেতু আমরা কম্প্যাক্টে STU দিয়ে আসছি। এটা আপনি অন্য অন্য মডেলের ক্ষেত্রে সেমভাবে করে দেখতে পারেন, কাজ করবে।
এবার আসুন আমরা আমাদের স্টুডেন্টে আবার ক্লিক করি সাইড বার থেকে, এর এখান থেকে ভিউতে ক্লিক করি। দেখেন সেম কাজই হচ্ছে। এখানে দেখেন সেম কাজ আমরা কাস্টমাইজ করে করলাম। তার মানে এরকম না যে Laravel আপনাকে যেটা দিছে ইমপ্লিসিটি ওইটা ধরে আপনার কাজ করতে হবে, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করেও মডেল বিল্ডিং করতে পারেন। এবার আমরা কাস্টম কি বিল্ডিং কি করতে হয়, সে কীভাবে করতে হয় সেটা দেখব। কাস্টম কি বিল্ডিং হলো আমরা নর্মালি যে কোনো ডাটা রিড বা ফেচ করি টেবিলের আইডি ধরে, তো আমরা এখন অন্য একটা কলাম ধরে ডাটা দেখাবো, সেটা আপনি আপনার ইচ্ছা মতো সেট করতে পারেন। তো এই ক্ষেত্রে আমরা স্টুডেন্ট টেবিলে সিলেক্ট নামে একটা কলাম অ্যাড করব এবং ওই কলামের থ্রুতে আমরা আমাদের ডাটাগুলো ফেচ করব। তো চলুন প্রথমে আমরা একটা কলাম অ্যাড করি, PHP artisan make migration add slug column to students table। এবার এন্টার প্রেস করার সাথে সাথেই আমাদের একটা মাইগ্রেশন ফাইল তৈরি হয়ে যাবে। এই দেখুন add slug column to student. তো এখানে আমরা ক্লিক করে এখানে আমরা আমাদের সিলাগ কলামটা অ্যাড করব। টেবিল স্ট্রিং স্লাগ ইউনিক আফটার, আমরা টেবিলে দেখি কার পরে দিব, স্টুডেন্ট নেম, তো কপি করে নিয়ে এখানে দিয়ে দেই স্টুডেন্ট নেম। তার মানে আমি যে কলামটা তৈরি করলাম এটা স্টুডেন্ট নেমের পরে অ্যাড হবে। এবার এখানে এটা আমরা ড্রপ কলাম করে দেই, টেবিল ড্রপ কলাম স্ল্যাগ। এই ড্রপ কলাম দেওয়ার কারণ হলো পরবর্তীতে যদি আমরা মাইগ্রেশন ফ্রেশ করি তখন এইটা একটা ইরর দিবে। ড্রপ কলাম থাকলে এটা আর ইরর দিবে না, কারণ এটা আপনি আলাদাভাবে এই কলামটা অ্যাড করছেন, যেটাও মাইগ্রেশনের সময় পরবর্তীতে বুঝতে পারবে না।
তো এখন আসুন PHP artisan migrate enter, এবার ইন্টার প্রেস করে দেই, তাহলে আমাদের টেবিল মাইগ্রেট হয়ে যাবে এবং স্টুডেন্ট টেবিলে সিলেক্ট কলামটা অ্যাড হয়ে যাবে। এখানে আসলে একটা এরর আসছে, আমাদের ক্যাটাগরিজ টেবিলটা মাইগ্রেট হয়েছে কিন্তু আমাদের যে পরবর্তীতে সিলেক্ট কলামটা অ্যাড করার জন্য মাইগ্রেট করছিলাম এটা অ্যাড হয় নাই। এখানে দেখাচ্ছে স্ট্রিং বানানটা ভুল, এই যে এখানে আমরা স্ট্রিং ভুল করছি, এই যে স্ট্রিং, এটা স্ট্রিং হবে, আমি ভুল করেছিলাম। তো এবার আবার PHP artisan migrate দিয়ে ইন্টারপ্রেস করুন, এবার দেখুন মাইগ্রেট সাকসেসফুলি ডান, তার মানে সিলেক্ট নামে একটা কলাম আমাদের টেবিলে অ্যাড হয়ে গেছে। তো চলুন আমরা দেখে আসি। এখন আমরা আমাদের স্টুডেন্ট টেবিলটা রিফ্রেশ দিই, দেখুন এইখানে সিলেক্ট নামে একটা কলাম তৈরি হয়ে গেছে। তো এখন আমরা কোনো ডাটা ইনসার্ট করলে এখানে আমাদের সিলাগও সাথে ইনসার্ট করতে হবে। তো এইভাবে আমরা যে কোনো টেবিলে যদি আমাদের কলাম লাগে তো আমরা এক্সট্রা কলাম অ্যাড করতে পারি টেবিল নতুন করে মাইগ্রেশন না করে এবং টেবিলের কোনো মডিফিকেশন না করেই। এবার আমরা স্টুডেন্ট টেবিলে এখানে আমাদের সিলাগ নামে যে কলামটা তৈরি হয়েছে ওইটা অ্যাড করে দেব। এই যে সিলাগ কলামটা অ্যাড করে দিলাম। এবার আমরা দেখব কিভাবে অটো সিলাগ জেনারেট করতে পারি। পাবলিক স্ট্যাটিক ফাংশন বুট, এখানে আমি লিখে দিব parent parent boot static creating function স্টুডেন্ট। আপনি এখানে আপনার রাউট কন্ট্রোলারে যে বিন্ডিংয়ের ক্ষেত্রে যে বিন্ডিংয়ের ভেরিয়েবলটা দিবেন সেইটা এখানে অ্যাড করে দিবেন স্টুডেন্ট ফাংশনের parameter student slug equal str slug, এর ভিতরে ভেরিয়েবল দিয়ে দিবেন স্টুডেন্ট স্টুডেন্ট নেম, তারপরে এই সিম্বলটা দিয়ে দিবেন যাতে ইউনিক স্ল্যাগ অ্যাড হলে বোঝা যায় যে স্টুডেন্টের নামের সাথে একটা আলাদা কি তৈরি হয়েছে, সেই কিটা কোনটা সেটা যাতে আলাদাভাবে বোঝা যায়। এটা আপনি না দিলেও চলবে। এবার আমরা উপরে এসটিআর এর সাপোর্টটা ইমপ্লিমেন্ট করে দেই, আর উপরের ক্রিয়েটিং ফাংশনটা আপডেটিং দুইটাতে আলাদা আলাদা করে করে দেয়, যাতে আপডেটের ক্ষেত্রেও আমাদের স্ল্যাগ নিয়ে কোনো সমস্যা নেই। আর নিচে Laravel এর default function public function get route key, এটাকে এখানে কল করে দেই আর রিটার্ন করে দেই স্ল্যাগ। এইটার কাজ হচ্ছে আপনি আপনার কন্ট্রোলারে সরাসরি স্ল্যাগ ইনসার্ট করবেন না, আপনি যখন স্টোর রাউটে হিট করবেন তখন সে জেনারেলি ইউনিক স্ল্যাগ তৈরি করবে এবং ডাটাবেজে ইনসার্ট করে দিবে অটোমেটিক্যালি। এইভাবে আমরা স্ল্যাগ জেনারেট করতে পারবো যে কোনো মডেলের, জন্য আমরা এইভাবে স্ল্যাগ তৈরি করতে পারবো। আর একটা বিষয় হলো এই যে আমরা ইউনিক আইডিটা ব্যবহার করছি, এটা হচ্ছে আপনার ইউনিক স্ল্যাগ জেনারেট করার জন্য, কারণ যদি কোনোটা স্ল্যাগ সেম হয়ে যায় সে নর্মালি এইটা দিয়ে সে ইউনিক স্ল্যাগ জেনারেট করবে। আমরা কন্ট্রোলারে বিন্ডিংয়ের ক্ষেত্রে কোনো কিছুই চেঞ্জ করব না, বিন্ডিং আগে যেমন ছিল স্টুডেন্ট আর ভেরিয়েবল স্টুডেন্ট এইটাই থাকবে। তো এখন আমরা একটা ডাটা অ্যাড করি, অ্যাড বাটনে ক্লিক করি। তো আমরা একটা ডাটা অ্যাড করছি, আমরা টেবিলটাকে রিফ্রেশ দিই। আমি আগেও ডাটা কীভাবে অ্যাড করতে হয় দেখেছি, এই কারণে ডাটা অ্যাড করা দেখালাম না, জাস্ট ডাটাটা আমি অ্যাড করছি। এখন আপনাদের টেবিলটা ডিলিট করে দেখাচ্ছি আমাদের ডাটাটা অ্যাড হয়েছে কিনা, এবং আমরা যে সিলাগ জেনারেট করছি সেই সিলাগ এখানে অটোমেটিক্যালি স্টোর হয়েছে কিনা। তো আমাদের টেবিলটা একটু রিফ্রেশ হোক। আমরা কাস্টম কি বিন্ডিংয়ের জন্য আমাদের কন্ট্রোলারে কোনো কিছুই চেঞ্জ করব না। এখানে আগেও যেমন ইমপ্লিসিটির ক্ষেত্রে যেমন স্টুডেন্ট স্টুডেন্ট ব্যবহার করেছিলাম, এটা এখানে এরকমই থাকবে।
জাস্ট আমরা বিন্ডিংয়ের কিটা চেঞ্জ করে আসছি আমাদের অ্যাপ ডট সার্ভিস প্রোভাইডারের মাধ্যমে। আমরা বিন্ডিং কিটা অ্যাপ প্রোভাইডার চেঞ্জ করব সেটা দেখে, তার আগে আমাদের এইখানের স্টুডেন্ট রাউটও আগেরটার মতোই থাকবে শোর ক্ষেত্রে, এটাও আমরা কোনো চেঞ্জ করব না। তো এখন আসুন আমরা আমাদের ইন্ডেক্স পেজে আমাদের শো রাউটের ক্ষেত্রে আমরা আমাদের আইডির জায়গায় সিলাগ অ্যাড করে দেই। যেহেতু আমরা সিলাগ বেশ অ্যাড করে আসছি আমাদের টেবিলে এবং সিলাগের মাধ্যমে দেখাবো আমাদের ডাটা, তো এখানে আমরা সিলাগ অ্যাড করে দেই। এখন আসুন আমরা অ্যাপ ডট সার্ভিস ডট প্রোভাইডারে আমরা আমাদের কাস্টম বিন্ডিং এর কোড অ্যাড করি। Route bind student function slug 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 curly bracket return, curly ব্র্যাকেটের ভিতরে লিখি রিটার্ন স্টুডেন্ট হোয়ার স্লাগ, এটা হচ্ছে আমার ডাটাবেজের যে কলামটা দিছি ওইটার নাম, কমা স্লাগ, যে ভেরিয়েবলটা আসবে সেইটা ফার্স্ট আর ফেল। আমরা এই কোয়েরির মাধ্যমে স্লাগ ব্যবহার করে যে কোনো ডাটা তুলে নিয়ে আসতে পারবো। আর এইটা এখানে কাস্টম করে লিখে দেওয়ার একটাই কারণ যে Laravel বুঝতে পারবে না যে আমরা স্লাগ দিয়ে ডাটা তুলতেছি, এইটার কারণে আমরা এখানে এই কোয়েরিটা লিখে দিচ্ছি। তো এখন আমরা দেখেন এই যে এখন আমরা একটু ব্রাউজারে গিয়ে রিফ্রেশ দেই, দেখেন ডাটাবেসটা একটু দেখি যে আমাদের ডাটাবেসে আমরা ডাটাটা অ্যাড করছিলাম আগে মুস্তফা নামে, তার এগেনস্টে একটা স্লাগ অ্যাড হয়ে গেছে। এখন আমাদের <clears throat> ব্রাউজারটা একটু রিফ্রেশ দেই, দেখেন এখানে আমাদের সবগুলো ডাটা আসছে। তো আমরা ভিউ বাটনে ক্লিক করি, তো আমরা মুস্তফা এই ডাটাটা রেখে ভিউ বাটনে ক্লিক করি। তো দেখেন এই যে আমরা যে সিলেক্ট দিয়েছিলাম এখন আইডি না, সিলেক্ট ধরে আমাদের ডাটাগুলো দেখাচ্ছে। তো এইভাবে আপনারা কাস্টম কি বাইন্ডিং করে ডাটা শো করতে পারেন কন্ট্রোলার থেকে। আজ এ পর্যন্তই। আজ আমরা শিখলাম RouteModelBinding, implicit এবং এক্সপ্লিসিট দুই ধরনের মডেল বিল্ডিং। Laravel এ এটা ব্যবহারের মাধ্যমে কোড আরও ক্লিন এবং রিডেবল করা যায়। আগামী পর্বে আমরা শিখব Laravel মিডলওয়্যার সম্পর্কে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।